এটা আছে,
হ্যাঁ,
এটা আছে।
রকম পাবে আর উইথ আমার ডেলিভারি ফ্রি। আপনার যদি বেশি মাল থাকবে আমার হোটেলে এনে দিয়ে আসবে, আবার আপনার বেঁচে গেলে এখানে রিটার্ন দিয়ে টাকা পেয়ে যাবে।
তো দেখুন এখানে সেই বাঙালি মার্কেট, এখান দিয়ে আপনাকে এন্ট্রি নিতে হবে আর এর ভেতরে সমস্ত রকম জিনিসপত্র পাবেন। আর এখানে মুরগির ডিম থেকে আরম্ভ করে একদম কলকাতার মার্কেট।
সত্যের হরি তুমি ধনুকুধারী, তুমি বৃন্দাবন, তুমি শ্যামের বাসনী। হরি বল হরি বল, ঘরে শুধু চোখের
Prosun আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমরা পুরীতে যে বাঙালি মার্কেট আছে তার একটা ভিডিও দিতে চলেছি। তো দেখুন এখানে কি কি পাওয়া যায় আর আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিস এখান থেকে পেয়ে যাবেন। চলুন দেখা যাক। চপ, তেলে ভাজা, ঝিলপি, ঘুগনি, পরোটা, সমস্ত কিছু আছে।
না বলো বাবু, আসো নিও, এই দিয়েছি
কি এই পরোটা কত করে?
কুড়ি টাকা শো, কুড়ি টাকা শো চখে দিও।
হ্যাঁ, কুড়ি টাকা সব পরোটা। ছোট নারকেল তেল আছে নাকি? কত দাম?
দশ টাকাওয়ালা।
দশ টাকা বাড়া। দেখি কি কোম্পানি গো?
এটা হচ্ছে শালিমার।
শালিমার। স্টেশনারি দোকান, এদিকে সবজি বাজার, এবং দাম হচ্ছে একই রকম যেমন কলকাতায় দাম তেমনই। আলু কত করে কিলো? আলু
আলু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কিলো। যথেষ্ট যথেষ্ট ভালো কোয়ালিটি আলু দেখুন।
এ ইউটিউব করবি হ্যাঁ,
আর পেঁয়াজ কত করে ভাই? পেঁয়াজ হচ্ছে তিরিশ টাকা। টমেটো আছে, সমস্ত কিছু আছে। অর্থাৎ এখানে সবজি যা যা চাই আপনি পেয়ে যাবেন। মুদিখানার দোকানের সমস্ত কিছু যা যা কলকাতায় পাওয়া যায় সবই পাওয়া যায় এখানে। এখানে দেখুন স্যালোনি আছে, ফরচুন আছে, ধারা আছে, সমস্ত রকমের তেল আছে। বাঙালি মুদিখানা দোকান, এখানে সব বাঙালি জিনিস পেয়ে যাবেন। দেখুন তেল কত করে আছে? সর্ষের তেল
সর্ষে তেল আমার অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায়।
সালোনি কত দাম?
স্যালনি এক লিটারে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এখানে নারকোল তেল পাওয়া যায়, সব পাওয়া যায়, মাছ, খাসির মাংস সমস্ত কিছু পাওয়া যায়।
সব।
মাংস কত করে? সাড়ে সাতশো করে কিলো। এখানে বেশি লাগলে কম দেবে। ল্যাজ নাড়াচ্ছে বলছে, জ্যান্ত জ্যান্ত ল্যাজ নড়ছে নাকি?
হ্যাঁ, এটা আছে,
হ্যাঁ,
এটা আছে।
বেরিয়ে গিয়েই পাবেন মুরগি। মুরগি কত করে ভাই?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা করে মুরগি। পনির সমস্ত কিছু পাবে। আপনারা হোটেলে গিয়ে দিয়েও আসবেন,
হ্যাঁ, আপনার যদি বেশি মাল থাকবে আমার হোটেলে নিয়ে মাল দিয়ে দেবো। আবার আপনার যখন বেঁচে যাবে আপনার নিয়ে আসতে পারলে আপনার মাল রাখে টাকা রিটার্ন করে দেবো।
রিটার্ন করে দেবেন। তো এই রকম ফেসিলিটি দিচ্ছে এখানে, তার মানে বুঝতে পারছেন এখানে এসে রান্না করে খেলে কোনো অসুবিধা নেই। আর এইখানে দেখুন সবজি মার্কেট আছে, সবজি মার্কেটেও আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তার সঙ্গে মুদিখানা, স্টেশনারি, মানে একদম এই মার্কেটে এলে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন at a glance. Variety stores আছে, জগবন্ধু ভ্যারাইটি স্টোর্স।
এটা হচ্ছে Jagabandhu variety store, proprietor Mithun Chakraborty.
বলুন,
এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোনো সঙ্গে দিয়ে বাজার করব, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় রিটার্ন দিলে টাকা আছে। জগন ছাড়া কোনো দোকান দিই না। আর স্পেশাল গিফট স্নান যাত্রার জন্য লটারি সিস্টেম আছে। হাজার টাকা বাজার করলে কুপন উঠিব, যা হলে ওটা সান্ত্বনামূলক সব ভ্যারাইটি পাই যাবে। অনলাইনে বাড়ি যাবে ভারি লটারি।
আপনাদের কি এখানেই বাড়ি? আদি বাড়ি কোথায়?
আমি হচ্ছি জগন্নাথ মন্দির কাছে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, চক্রবর্তী বলছেন আপনারা কি রিটার্নের ব্যবস্থা আছে?
চক্রবর্তী আমার বাচ্চা সময় চলে আসছে।
লাগবে না। এই কি বলছো?
ভালো জিনিসটা খাইবে, কালকে আসে আমাকে বলবে। আমার
চিংড়ি মাছ নিয়েছি। হ্যাঁ, এখানে কই মাছও আছে। পুরো পমফ্রেট কত করে?
কিলো আটশো।
পমফ্রেট আটশো টাকা কিলো। দেখুন, এটা বরফ দেয়া। পমফ্রেট নিচ্ছি আমরা,
একটা ছোট দেখে নাও বম, বাবু খাবে বলছে।
খাবি তো?
এক প্যাকেই হয়ে যাবে। না না, দুজনে দুটো আর একটা ছোট্ট দেখে নিয়ে নাও না, এই যে মাঝখানে।
ওই দুটো দেখি কত। প্রচুর বিভিন্ন ভ্যারাইটিসের মাছ পাবেন, কাঁকড়ি পাবেন, যেমন চাইবেন। এখানে বড় চিংড়ি আছে। এই চিংড়ি কত করে? গলদা চিংড়ি
এটা সাড়ে চার, এটা চার,
এটা কত? বড়টা
এটা সাড়ে চার, এটা চার।
সাড়ে চারশো। দু পিস দেখি, দু পিস।
তো দেখছেন এখানে বিভিন্ন রকমের চিংড়ি মাছ আছে, সব মাছ আছে।
এই মার্কেট থেকে সমস্ত জিনিস সংগ্রহ করুন এবং রান্না করুন আর পুরীর সি বিচে ঘুরে আনন্দ উপভোগ করুন।